আমার এই যুবক ভাইয়ের প্রশ্নটা হলো, অনেকেই বলা বলি করে যে আজানের আগে নবীজিকে সালাতু সালাম দেওয়া এটা হারাম। তো এই ধরনের কথা শুনে যুব সমাজ অনেকে বিভ্রান্ত হচ্ছে, যদি জিনিসটা হারাম হয় তাহলে তো করা ঠিক না, আবার সুন্নি আলেমরা বলতেছে জায়েজ, তো কোনটা করবে? তারা বিভ্রান্ত হচ্ছে। করণীয় কি? করণীয় বলতে আপনাদেরকে এটুকু বলি, হালাল বানাইবার মালিক আল্লাহ এবং আল্লাহ রসুল, হারাম বানাইবার মালিকও আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো সময় কোরআনের আয়াত কিংবা একেবারে দলিলে কাতঈ মানে অকাট্য পর্যায়ের দলিল ছাড়া কোনো মাসআলাকে হারাম বলা যাবে না। আমাদের যারা দায়িত্ব, আমরা মুস্তাহিদ না, আমরা মুকাল্লিদ। বাংলাদেশে যত মুফতি আছে সবাই মুকাল্লিদ, সারা ওয়ার্ল্ডের সব মুফতিরাই বর্তমানে মুকাল্লিদ, অনুসারী। কেউ নিজে ফতোয়া দিতে পারবে না, বরং আগের মুস্তাহিদরা যা রায় দিয়ে গেছে এটা নকল করে মানুষকে শোনাইতে হবে। নিজেরা ওই মাসালাটাই কিয়াস করতে পারবে যেটার সমাধান আগের যুগের ইমামরা ফকিরা দেয় নাই, এই মাসালাটা যুগের আলেমরা বসে আলোচনা সাপেক্ষে কিয়াস করবে। কিন্তু মীমাংসিত কোনো মাসআলাই নিজের থেকে ওনাদের সাথে দ্বিমত পোষণ করে বলা যাবে না। যারা বলেন যে আজানের আগে নবীজিকে সালাম দেওয়া হারাম, কষ্ট করে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন এই ফতোয়াটা কোন কিতাবে আছে। যেহেতু উনি মুস্তাহিদ না, উনি মুজতাহিদ না মানে নিজেই রায় ঘোষণা করার মতো যোগ্য লোক না। আপনি যদি বলেন আমি ভ্যান চালাই, অটো চালাই, আমি ফাঁসির আসামির রায় দিব, এটা কি হবে? রায় দিতে হলে জজ লাগবে, বিচারপতি লাগবে, ম্যাজিস্ট্রেট লাগবে, যোগ্য লোক লাগবে। রাজমিস্ত্রিও যদি বলে আমি ফাঁসির রায় দিব, পারবে না, সে আরেক সাবজেক্টের লোক। ধর্মীয় বিষয়ে রায় ঘোষণা করবে তারা যারা দ্বীনের মুজতাহিদ। মুজতাহিদের 6টা তবকা আছে, ওই তবকার মুজতাহিদ হইলে উনি রায় দিতে পারবে। আর যদি এখন তো কেউ নাই ওরকম, এখন সমস্ত ফকিদের মুফতিদের দায়িত্ব হলো আগের ইমামদের ফতোয়াগুলি কোট করা, ফলো করা, ওইটা মানুষকে শোনানো, ওইভাবে চলতে হবে। চাইলে নিজে পণ্ডিতি করে কোনো কিছু বলার সুযোগ নাই। যুব সমাজের দায়িত্ব, যেটা আপনাদের কাছে খটকা মনে হয়, একটু কনফিউশন মনে হয়, আপনারা কষ্ট করে আদবের সাথে ওনাদের জিজ্ঞাসা করবেন, আপনি যে বললেন এটা বিদআত কিংবা হারাম, এই ফতোয়াটা, এই রায়টা কোন কিতাবে কোন মুস্তাহিদ দিয়েছে, এটা রেফারেন্সটা আমাদের দেন। এই প্রশ্নটা যদি করেন তাহলে দেখবেন রেফারেন্স থাকলে দিবে, না থাকলে ওনার কপাল শরীর ঘেমে গেছে অথবা উনি রেগে গেছে। হ্যাঁ আমি বলতেছি এটা হারাম, উনি বলার কে? ওনার কথায় আমার কথায় ইসলাম চলবে না।
আমরা ওই কথাটা আপনাদের বলতে পারবো যেই কথাটা কোরআন এবং হাদিসের আলোকে আগের ইমামরা বলে গেছে, ওইটা বলতে পারবো। নিজে বানায়া কোনো কিছু বলার এখতিয়ার পাওয়ার আমাদের নাই। যে নিজে বানায় বলবে সে নিজেও গুমরা হবে, তার কথা যারা শুনবে তারাও গুমরা হবে। আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে কি না, এই ব্যাপারে আমাদের দলিল কি? যদি এই প্রশ্নটা করেন তাহলে আমি বলবো আমাদের ইমাম যারা যারা কোরআন এবং হাদিসের পণ্ডিত ছিলেন, মুস্তাহিদ ছিলেন, বড় ইমাম ছিলেন, তারা এই ব্যাপারে রায় দিয়ে গেছে, একটা ফাইসালা দিয়ে গেছেন। সেই ফাইসালার একটা ফতোয়া ফতোয়ায়ে শামির মধ্যে উল্লেখ আছে, রাদ্দুল মুহতারের মধ্যে। সেখানে লিখেছেন 7টি জায়গায় তুকরাহু সালাতু আলান নবী কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সাবআতিন মাওয়াদিহ, 7 জায়গায় নবীজির উপরে দুরূদ শরীফ পড়া মাকরুহ। এই 7 জায়গা ছাড়া ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকানে আই হাইসু লা মানে, এই নিষিদ্ধ 7 জায়গা ব্যতীত বাকি সব জায়গায় সময় সুযোগ হইলে নবীজির দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। যেহেতু নিষিদ্ধ 7 জায়গার ভিতরে আজানের পূর্বের ওই জায়গাটা নাই, এই জন্য হানাফি মাযহাবের ইমামদের ফতোয়া, মুস্তাহিদদের ফতোয়া মোতাবেক আজানের আগে নবীজিকে সালাম দেওয়া মুস্তাহাব। এটা আমাদের নিজের বানানো ফতোয়া না, এটা ইমামের ফতোয়া, আমরা অনুসরণ করতেছি। যদি বলেন এই ফতোয়ার পিছনে কোরআন হাদিসের দলিল কি, আরেকটু আগাইতে চান, তাহলে আপনাদেরকে সহযোগিতা করতে পারি আমরা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনি নিজেই আজান এবং একামতের আগে আল্লাহর নবীকে সালাম দিতেন। কোন মুস্তাহিদ যখন একটা রায় দেয়, যদিও রায়ের সাথে সাথে দলিল উল্লেখ না থাকে, তারপরে ওই রায়টাই দলিল। বুঝে নিতে হবে ওনার রায়ের পিছনে অবশ্যই দলিল আছে। অনেক সময় দলিল উল্লেখ করা হয়, অনেক সময় উল্লেখ করা হয় না। একজন বিচারপতি যদি একটা মামলার রায় দেয়, তাহলে আপনাকে ধরে নিতে হবে সাক্ষী প্রমাণ, দলিল প্রমাণ সব বিচার বিশ্লেষণ করে উনি রায় দিয়েছে। ওই রায়টাই দলিল, ওই রায়টাই আপনার জন্য একটা দলিল। দলিল না? আপনার পক্ষে যদি একটা রায় আসে, তো এই রায়ের কাগজটা আপনি ফেস করেন না, থানাত গিয়ে দেখান না, এই দেখেন আমার পক্ষে রায় আইছে, রায়টাই আপনার জন্য দলিল। একজন জজ সাক্ষী প্রমাণ, দলিল আদিল্লা সব বিশ্লেষণ করে একটা রায় দিছে, এটাই আপনার জন্য দলিল। এখন কেউ বলবে না যে এই রায়ের পেছনে কোনো দলিল নাই, এটা এমনি দিছে, এটা কিন্তু কেউ বলে না। কারণ জানে একজন জজ সাহেব যখন রায় দেয় তখন এটার পিছনে অবশ্যই উনি বিচার বিশ্লেষণ করছে, সাক্ষী প্রমাণ দলিল আদিল্লা যাচাই বাছাই কইরাই রায় দিয়েছে। ঠিক তেমনি ভাবে ধর্মের মধ্যে কোনো মুজতাহিদ যখন একটা রায় দেয়, তাহলে অবশ্যই ধরে নেবেন উনি কোরআন অথবা হাদিসের কোনো না কোনো দলিল গবেষণা করে রায় এইভাবে দিয়েছেন, এটার পিছনে অবশ্যই দলিল আছে। দলিল ছাড়া কোনো মুজতাহিদ রায় দেয় না।
এখন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান একামতের আগে নবীজিকে সালাম দিয়েছেন, এটা সরাসরি হাদিসে আছে, মুআজামুল আওসাত লি তাবারানির মধ্যে উল্লেখ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা বিলাল রাদিয়াল্লাহু আনহু ইযা আরাদা আন ইউকিমা লিস-সালাহ ফাকাল আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা বলেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়ানোর এরাদা করতেন, ইচ্ছা পোষণ করতেন, তখনই তিনি নবীজিকে আগে সালাম দিতেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজিকে আগে সালাম দিত, এরপর উনি নামাজের এরাদার জন্য দাঁড়াইতেন। এই এরাদাটা দুই ভাবে হয়, একটা হলো চূড়ান্ত ফাইনাল একামত, একামত দিলেই তো আর নামাজের জামাতের আর সময় বাকি নাই, এই জন্য একামতের আগে উনি নবীজিকে সালাম দিতেন। আর প্রাথমিক একেবারে প্রথম দিকে হাইয়া আলাস সালাহ কিংবা আজান যখন হয় তখন আপনাদের নামাজের কথা মনে হয় কিনা? নামাজের কথাই স্মরণ হয়, নামাজের এরাদা হয়, এটা হলো প্রাথমিক। এই জন্য আইয়ুকিম আলিস সালাহ ইজা আরাদা আইয়ুকিম আলিস সালাহ, নামাজে দাঁড়ানোর এরাদা, এটা হলো আজান অথবা একামত। হযরতে বেলালের আমল ছিল তিনি আজান অথবা একামতের আগে নবীজিকে সালাম দিয়া তারপরে আজান একামত দিতেন। মারহাবা বলেন। এমনকি আবু দাউদ শরীফে সুস্পষ্টভাবে উল্লেখ সুনানু আবি দাউদে যে ফজরের আজান দেওয়ার আগে তিনি একটা দোয়া পড়তেন, নিয়মিত সবসময় এটা পড়তেন। এবার বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালা সুম্মা ইউআযযিনু। আজান দেওয়ার আগে তিনি এইভাবে দোয়া পড়া তারপর আজান দিতেন, কোনোদিন মিস করতেন না, সব সময় পড়তেন। এটা একেবারে সিহাসিত্তার হাদিস। আমাদের জন্য এত দূর যাওয়া প্রয়োজন নেই, মুস্তাহিদ একটা রায় দিয়েছে, এটা মুস্তাহাব, বাস এটাই আমাদের যে কাফি, যথেষ্ট। এরপরে আত্মার শান্তির জন্য আমরা হাদিসগুলিও জানলাম। অতএব আজানের আগে সালাত সালাম এটা মুস্তাহাব, সোয়াবের কাজ, তবে আজানের অংশ না। কেউ যদি আজানের আগে নবীজিকে সালাম না দিয়ে আজান দেয়, তার আজান 100% হবে, আজানের কোনো ক্ষতি হবে না। কিন্তু কেউ যদি নবীজিকে একবার দুইবার বা ততোধিকবার সালাম দিয়া, নবীজিকে সালাম দিয়া তারপরে 2-1 সেকেন্ড গ্যাপ দিয়ে আজানটা দেয়, তার জন্য আজানও হবে এবং ওই নবীজিকে সালাম দেওয়ার কারণে সোয়াবও হবে, নবীর মহব্বতও বাড়বে। আমি যতটুকু সম্ভব হয়েছে ইনসাফ রেখে কথা বলেছি, কাউকে অ্যাটাক করে গালি দিয়ে হিট করে কথা বলিনি, সম্মান দিয়ে কথা বলেছি। আপনারা এগুলি আমল করবেন, দ্বীনের পথে চলবেন, সুন্নিয়তের পথে চলবেন। এছাড়া বিকল্প কোনো রাস্তা জান্নাতে যাওয়ার নাই। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। মহব্বতে বলেন আমিন, সবাই বলেন আমিন। আপনারা কি বেজার হয়েছেন আমার উপরে? আমি গজল গাইলে এই কথাগুলিও সব বলতে পারতাম না, মাঝে মধ্যে বেশি বেশি যদি গজল গাইতাম অথবা একটু ধরেন মাত্রাধিক দুরূদ শরীফ পড়তাম বা বারবার জিকির করতাম, যতগুলি কথা বলছি এই কথাগুলি সব বলা সম্ভব হইতো না। আমরা ব্যালেন্স করে দুরূদ শরীফও পড়ছি, জিকিরও করছি, আলোচনাটা বেশি করে করছি যেন মানুষের উপকার হয়। আল্লাহ যদি হায়াতে বাঁচায় ভবিষ্যতে এলাকায় আসলে আপনাদের নিয়ে আরো লম্বা সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে হুজুর পীর সাহেব হুজুর চলে আসছেন, হুজুর আপনাদের নিয়ে এখন আখিরি মোনাজাতের দিকে আগাবেন মিলাদ শরীফের পরে। আমি আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবচেয়ে ভালো লাগছে আপনাদের আদব কায়দা দেখে, এই কথাটা না বলে পারলাম না। আপনারা যে আদবের সাথে মাহফিলে বসেছেন, যে মনোযোগ দিয়ে কথা শ্রবণ করেছেন, নিঃসন্দেহে এটা একটা প্রশংসার দাবি রাখে। আল্লাহ আপনাদের হাজিরা কবুল করুক, আমিন।